মেয়া ডাকাইল কাইছে এটা পরা না কাল কাইছে মেয়া ডাতার খাওয়া নাই দাওয়া নাই গুসল নাই আসল নাই কিছু নাই আমি ডাক একটা মানুষ ও একটা না পাঁচটা বিয়ে করুক তারপরও আমি অরেই চাই ও আমার বিশ্বাসের ই খালি মানে করে আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো মানে প্রিয়জন করতে চাইতো না আমি ইমন ডে কইছি ইমন তুমি কি সুমিন নগে কথা ক অঙ্গ মাফুজের নগে চলি ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমনের মায়া আমাকে ভুল পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই ওয়াকশাপে কথা কে ওয়াকশাপে কথা কোথাও ততো ভালা না ওয়াকশাপে তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো বর্মন শর্মান আছে কয় করে না আমি তেলাক তরকারি ভাত খাবার দিছি দুই দুজন ওরেও আমার ছেলেও তারপরে আমি আবার শুনছি ফ্রুষ ফ্রুষ তারপর ইমানে কবার কয় না ওরে কইল কয় খালা এলো এখন তো আমি আসলে ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসে কিন্তু আমার মার রিং করাই নে রিং পরাই নেওয়া যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের হইলো রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে আমি একটা কলম কিনি মু কলম কিনব কলম গাদা তুই এরা বুঝা বুঝা না নিজে গো নিজের মধ্যে তোর মান্য গ্যাস করেন তাঙ্গ দুইটা কথা হয় নাই তোর মায়ের আমরা মায়ের পেটের বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর এটা কি করলি এটা একটা কাম করলি গাদা পরে ইমন খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে গাদা এটা আবুল তাবুল কাম বাজে নাই পরে তার কাছে পরে আমি আবার সুমি রে কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে কয় হাজার হাজার পরে কই আমার কিছু প্রমাণ দি তুই ইমন জানি বাত তবলা তবলা করে ও আমার কাছে ছবি পাঠাই দিছে কিন্তু একবার ভিড়ছি ভিরসি ছবি না আমি তো দে মা তাই রক্ত উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে তারপরে হন ইমন দেখ আবারই আমি আর একবার এই ওই ভোলার ইমান তুই তো সব ফাইসা যাবি গে ও রাগে ফাইসা যাবি কয় আমি খালা ওরে বিয়া কর্ম ঠিক আছে কিন্তু আমি এলো আমার আইপি মাইফি বাইরেছে আমার সব কিছু হয়ে গেছে গা আমার কথা হয় সুমির গো আমার কথা হয় সুমির মান্যগো আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শির দিন না আমার সব কিছু বাইরে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া কর্মটা বিচার চাই শক্ত এবারে মনে করুন যে ভুলো জানি গজরে কোনো পুলা নেই জানি এই কাজ না করা হারে এবার একটা কইরা দিবেন then cos burat time payna